সব কৃষক বন্ধুরা ফসলের ক্ষতিপূরণের টাকা পাবে, বড় ঘোষণা মমতার। স্কিপ না করে পুরো ভিডিওটি অবশ্যই দেখুন। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের নোটিফিকেশনটি অন করে দেবেন এই ধরনের ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, পুরো ভিডিওটি দেখে নেওয়া যাক বাংলা শস্য বীমা যোজনা নিয়ে কি বলা হয়েছে। নিম্নচাপের বৃষ্টি এবং ডিভিসি ছাড়া জলে পশ্চিমবাংলার বিভিন্ন এলাকা বন্যার কবলিত হয়েছে। উত্তরবঙ্গ ও দক্ষিণবঙ্গের বিস্তীর্ণ এলাকা জল ঢুকেছে। উত্তরবঙ্গের বিভিন্ন জায়গায় ধস নামার ঘটনাও পরিলক্ষিত করা হয়েছে পশ্চিমবঙ্গের মালদা জেলাতে। এই বন্যা পরিস্থিতি মোকাবেলার জন্য রাজ্য সরকারকে কেন্দ্র সরকার চারশো আটষট্টি কোটি টাকা বরাদ্দ করেছে। এই টাকা বরাদ্দ করার খবরটি এক্স হ্যান্ডেলের মাধ্যমে প্রকাশ করেছে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। এর মাধ্যমে তিনি প্রমাণ করতে চান যে কেন্দ্র সরকার সকল সময় রাজ্য সরকারের পাশে থাকে। কদিন আগে পশ্চিমবঙ্গের এমন বন্যার জন্য ডিভিসিকে তোপ দেখে প্রধানমন্ত্রীকে চিঠি লেখেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই চিঠিতে তিনি কেন্দ্রীয় সাহায্য চেয়েছেন। তারপরেই কেন্দ্র সরকার বিভিন্ন রাজ্যগুলিকে আর্থিক সহায়তা দান করেছে। এক্স হ্যান্ডেলের মাধ্যমে অমিত শাহ জানিয়েছেন যে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক চোদ্দোটি বন্যা বিধ্বস্ত রাজ্যের জন্য পাঁচ হাজার আটশো আটান্ন দশমিক ষাট কোটি টাকা দান করেছে। মহারাষ্ট্রকে দিয়েছে চোদ্দোশো বিরানব্বই কোটি টাকা, অন্ধ্রপ্রদেশকে হাজার ছত্রিশ টাকা কোটি টাকা, আর ওয়েস্ট বেঙ্গলে চারশো আটষট্টি কোটি টাকা। ইতিমধ্যেই বিভিন্ন রাজ্যে বন্যা পরিস্থিতি খতিয়ে দেখার জন্য সেখানে পৌঁছেছে ইন্টার মিনিস্ট্রিয়াল সেন্ট্রাল টিম। আবার আইএমসিটি টিম বিহার ও পশ্চিমবঙ্গে বন্যা পরিস্থিতি দেখার জন্য এই দুটি রাজ্যে যাবে। ওই দুটি টিমের রিপোর্ট পাওয়ার পরই এনডিআরএফ এর তরফ থেকে আর্থিক সাহায্য প্রদান করা হবে। কিভাবে বিমা করবেন? বাংলা শস্য বিমা প্রকল্পে বিমা করানোর জন্য গ্রাম পঞ্চায়েতে ক্যাম্প করা হয়। আপনারা আপনাদের গ্রাম পঞ্চায়েতের অফিসে গিয়ে বাংলা শস্য বিমা প্রকল্পে আবেদন করাতে পারেন। এছাড়াও আপনাদের নিকটবর্তী কৃষি অফিসে গিয়ে আবেদন করতে পারেন। এক নম্বর ভোটার কার্ড, দু নম্বর আধার কার্ড, তিন নম্বর ব্যাংকের পাসবই, চার নম্বর জমির খতিয়ান অথবা পর্চা বা পাট্টা বা দলিল, পাঁচ নম্বর নিজের নামের জমি না থাকলে চাষের জমির আয়তন সমেত শংসাপত্র নির্দিষ্ট ফর্মে গ্রাম পঞ্চায়েতের প্রধান কর্তৃক প্রদত্ত। ফসল রোপণের শংসাপত্র সংশ্লিষ্ট ব্লক কৃষি আধিকারিক অবলিক তার অনুমোদিত প্রতিনিধি অথবা revenue officer oblique revenue inspector ভূমি ভূমি ও সংস্কার ও উদ্বাস্তু ত্রাণ ও পুনর্বাসন দপ্তর কর্তৃক প্রদত্ত। পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ বন্ধুরা।